এইগুলো চ্যানেলে সব একই ধরনের ভুল করেছিল, একই ধরনের ভুল করার ফলে তাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে। দু হাজার পঁচিশে এসে ইউটিউবে এসে প্রচুর আপডেট এসেছে এবং ইউটিউবে এখন রাতারাতি আপনার চ্যানেলটাও ডিলিট করে দিতে পারে, এরকমই আপডেট এসেছে। মেন কিছু রিজন রয়েছে, সেই সকল রিজনগুলো যদি আপনি সঠিকভাবে মেনে না চলেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটাও ডিলিট হয়ে যাবে। আপনাকে একটা চ্যানেল দেখাচ্ছি, এখানে দেখুন সঞ্জীব কুমার জিন্দের চ্যানেলটা ছিল সিক্স মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল, কিন্তু বর্তমান সময়ে এক রাতে তার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। কারণ কি, তিনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতেন, সেখানে উপার্জনের ভিডিও তৈরি করতেন, কিভাবে আপনি টাকা উপার্জন করতে পারবেন সেই সকল ভিডিও করে দেখাতো। সেই সকল ভিডিও যখন আপনি করবেন তখন দেখবেন কতটা সিকিউরিটি রয়েছে, সেই সকল বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। আপনি এমন কিছু কথা বলছেন সেখানে যেটা আর্নিং বিষয় রয়েছে, কিন্তু সেটা সঠিক বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। আপনি শুধু ভিউজ কামানোর জন্য কি করছেন, সেই সকল ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করছেন। ইউটিউবে যখন আপলোড করবেন তখন অবশ্যই আপনাকে ভেবে নিতে হবে যে এই অ্যাপস থেকে দর্শকের উপকার হবে, সেই সব সেই কথাগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনি দেখা গেল বিভিন্ন যে অ্যাপস রয়েছে সেখান থেকে প্রচুর পরিমাণ করা যায়, সেই সকল ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে আপনি সাবধান হয়ে যান, নাহলে আপনার চ্যানেলটা একটা সময় ডিলিট হয়ে যাবে। আপনি ভালো ভালো ইউটিউবার চ্যানেল দেখবেন, বড় বড় ইউটিউবার চ্যানেল দেখবেন যে ইউটিউবে বর্তমান সময়ে আর নেই। এমনকি ইউটিউবে যে সকল রয়েছে আপনি আমি সকলেই সমান, এইখানে আপনাকে সকল রকমের গাইডলাইন মেনে চলতে হবে। গাইডলাইন মেনে না চললে তাহলে আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, অথবা আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে স্ট্রাইক আসবে। একে একে চারটে যদি স্ট্রাইক আসে তারপরে দেখবেন আপনার চ্যানেলটাকে আর কোনোভাবেই সুরক্ষা করতে পারবেন না এবং আপনার চ্যানেলটা কী হবে, হঠাৎ করে আপনার চ্যানেলটাও ডিলিট হয়ে যাবে, আপনার ইউটিউব থেকে ভিডিওগুলো আউট হয়ে যাবে, যে পরিশ্রম করেছিলেন সেটার ফল একদম জিরো হয়ে যাবে। তো অবশ্যই আপনি যদি এইগুলো কাজ করেন তাহলে অবশ্যই এ থেকে বিরত থাকুন। আর এই দেশে আমাদের বর্তমান ভারতবর্ষে সবথেকে বেশি ভিডিও ডিলিট হয়েছে এবং বেশি প্রচুর পরিমাণে চ্যানেল ডিলিট করে দিয়েছে ইউটিউব থেকে। বর্তমান এক সংস্থা থেকে জানা গেছে যে ইউটিউবে বর্তমান যে নয় দশমিক পাঁচ মিলিয়ন ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং চ্যানেল আটচল্লিশ লক্ষ চ্যানেল বর্তমানে ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা একটা খুবই একটা বড় একটা অ্যামাউন্ট রয়েছে। এইগুলো চ্যানেলে সব একই ধরনের ভুল করেছিল, একই ধরনের ভুল করার ফলে তাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে। অবশ্যই আপনি এইগুলো বিষয় থেকে বিরত থাকুন, তাহলেই দেখবেন আপনার চ্যানেলটা সুরক্ষিত থাকবে। অবশ্যই আপনাকে যখন ইউটিউবে কাজ করবেন তখন অবশ্যই আপনাকে কি করতে হবে, ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হবে। ইউটিউবের গাইডলাইন যদি মেনে চলেন তাহলে আপনার চ্যানেলটা সুরক্ষিত থাকবে, আর গাইডলাইন মেনে না চললে আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো আজকের যে ইনফরমেশন ছিল যে কোন কোন বিষয়গুলো গাইডলাইন কী কী ছিল সেই সকল বিষয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।